আমার হাতে বর্তমান সময়ের বেস্ট দুটি হেলমেট, যেটার মালিক হয়ে যেতে পারেন আপনিও, জাস্ট হচ্ছে আপনার বাইকের সাথে সুন্দর একটা ছবি পোস্ট করেই। UpTown Tech ফেসবুক পেজ আপনাদের জন্য নিয়ে এসেছে হচ্ছে একটি ফটো কন্টেস্ট। তো কিভাবে এই ফটো কন্টেস্টে আপনারা পার্টিসিপেট করবেন সেটাই জেনে নেই চলুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পারতেছেন একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। এই গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা গুগল ফর্মে নিয়ে যাবে। আর আপনারা আমার পাশেই স্ক্রিনে ভিডিওতে দেখতে পারতেছেন, জাস্ট হচ্ছে এই গুগল ফর্মে যাওয়ার পরে প্রথমে আপনার নামটা লিখবেন, দেন হইতেছে আপনার ফোন নাম্বারটা দিবেন, দেন আপনার সাথে আপনার বাইকে সুন্দর একটা ছবি জাস্ট পোস্ট করবেন। আর এখানে যে সাবমিট বাটনটা আছে, এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট করার সাথে সাথে এই আপটাউন টেকের কাছে এই আপনাদের ছবিটা চলে যাবে। দেন হইতেছে তারাই হচ্ছে এই ছবিটা পোস্ট করবে। UpTown Tech ফেসবুক পেজ আপনার যে ফটো সেটা যখন তাদের পেজে আপলোড করবে, দেন আপনার যত বন্ধু বান্ধব আছে তাদের হচ্ছে আপনি ওখানে ইনভাইট করতে পারেন সেই পোস্টটাতে, এবং আপনার ছবি লাইক কমেন্ট শেয়ার বাড়িয়ে নিতে পারেন। যার ছবিতে সবচাইতে লাইক কমেন্ট শেয়ার বেশি হবে সেই কিন্তু ফার্স্টে যে সে হইতেছে ড্রিফটারের মালিক হবে, এবং সেকেন্ড যে হবে সে কিন্তু ওই ভেগা থান্ডার হেলমেটের মালিক হয়ে যাবেন। আর এখানে একটা রুলস প্রযোজ্য আছে, অবশ্যই কিন্তু এই কাজটা করা যাবে না। যারা হইতেছে fake like comment share gain করেন, এটা করলে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো খুবই সহজ, এই ঈদে আপনারা হয়ে যাচ্ছেন এই দুইটা হেলমেটের মালিক। এই 14 জুন পর্যন্ত এই ফটো কন্টেস্টটা থাকবে, সো খুব দ্রুত আপনারা পার্টিসিপেট করেন আর এই হেলমেট দুইটার মালিক হয়ে যান। সো সবাইকে শুভকামনা এবং ঈদ মোবারক।